এবার আসেন সৃষ্টির শুরু লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে বড় আদর করে আল্লাহ পাক সৃষ্টি করলেন, বানালেন। আদমের দাম বোঝানোর জন্য আল্লাহ পাক ফাসাজাদাল মালাইকা কুল্লুহুম আজমাউন, একজন ফেরেশতাকেও বাদ থাকতে দেয় নাই। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ বলেছেন সেজদা করো, প্রত্যেকটা ফেরেশতা সেজদা করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র সেজদা করলো না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শুধুমাত্র স্বীকার করল ইবলিস, সে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই, আর পরক্ষণে বিতাড়িত হয়েছে, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বোঝা দিলেন আদম বড় শ্রেষ্ঠ, মানুষ বড় সেরা, আল্লাহর কাছে বড় প্রিয় হবে মানুষ। সেই মানুষকে ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করায়া যিনি মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিলেন তিনি কে? মানুষ আল্লাহর কাছে বড় দামি। আল্লাহ পাক পৃথিবীতে ফেরেশতাদেরকেও বানিয়েছেন, আদর করেই বানাইছেন, ফেরেশতাদেরকে দিয়েছেন আল্লাহ পাক আকল দিয়েছেন, শাহাওয়াত দেয়নি। বিপরীত চলার মতো কোন ক্ষমতা কোন ফেরেশতাকে দেওয়া হয়নি। আল্লাহ পাক পশুকে সৃষ্টি করেছেন। আচ্ছা বলেন তো, একটা তেলা পোকার সৃষ্টিকর্তা কে? আমি একদিন চিন্তা করলাম, আল্লাহ এই মানুষটার জন্য আপনি তেলা পোকাও বানাইছেন, এইটা কেমনি? তেলা পোকা আমাদের কোন কাজে লাগে? আমি সার্চ করলাম গুগলে, আমার চোখ খুলে গেল। শুধু কাজেই লাগে না, মিলিয়ন মিলিয়ন বৎসর পূর্বে এই পৃথিবীর ভারসাম্য যেন ঠিক থাকে, ময়লা আবর্জনা যেন সব খাইতে পারে। তেলাপোকা এমন, এটা প্লাস্টিকও খাইতে পারে, এটা সাবান খাইতে পারে, যত রকমের ময়লা আবর্জনা আছে সব খেতে পারে। তো আল্লাহ পাক এই পৃথিবীকে সুন্দর রাখার জন্য মানুষের উপকারী তেলাপোকা বানাইছেন। আপনি যখন চিন্তা করবেন, এটা একদিকে আপনার উপকারই করতেছে, ময়লা আবর্জনা খেয়ে আপনার উপকার করতেছে। আপনি যখন বেশি নোংরা বানাবেন ঘরে, তখন তেলাপোকার বাসা হবে, কারণ আপনি নিজেই এটা ডাস্টবিন বানায় ফেলছেন, এই জন্য তেলাপোকা হবে, ঠিক কিনা বলেন? এইটা পড়তে গিয়ে আমি অবাক হলাম যে আল্লাহ আকবার, মানুষরে আল্লাহ কি পরিমাণ ভালোবাসে, মানুষ কোথায় কিভাবে চলবে, মানুষ জমিনে আসার পরে কি কি লাগবে, চলতে গিয়ে কোথায় কোথায় ময়লা আবর্জনা হবে, ওইগুলা কি করে পরিষ্কার হবে, এ সব কিছুর জন্য যিনি প্রত্যেকটা সৃষ্টি জগৎকে সাজায় দিয়েছেন তিনি কে?
আল্লাহ পাক পশুকে সৃষ্টি করেছেন, পশুর ভিতরে আল্লাহ পাক আকল দেয় নাই, পশুর ভিতরে যৌন চাহিদা দিয়েছেন। আপনি ছাগলকে বলবেন ডান দিকে যেতে, সেটা বাম দিকে যাবে, কারণ তার আকল নাই। কিন্তু যৌন শাহওয়াত আল্লাহ দিয়েছেন।